আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা ফেসবুক ইউজার আছি তাদের কিন্তু একটা জিনিস বারবার ফেস করতে হয়, সেটা হচ্ছে ফেসবুকে বিরক্তিকর অ্যাড আসা। তো এই বিরক্তিকর অ্যাড কি করে আপনি কি করে বন্ধ করবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো এই জন্য ভিডিওটি টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু আপনার ফেসবুকে আসা অ্যাড আপনি বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ফেসবুকে। বিরক্তিকর ফেসবুকে অ্যাড আসা বন্ধ করতে হলে তো আমি চলে যাচ্ছি ফেসবুকে। তো আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপরে আপনি সিম্পলি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন থ্রি ডট মেনু। তো আপনি সিম্পলি কী করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে একটু নিচে স্ক্রল করবেন, করার পরে আপনি দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক দিয়ে দিচ্ছি। ক্লিক দিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি কী করবেন, আপনি এখান থেকে দেখতে পাবেন যে সেটিং। তো সিম্পলি কী করবেন, এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি দেখবেন এখানে অ্যাড পারফরমেন্স, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই যে অ্যাড পারফরমেন্স। তো সিম্পলি অ্যাড পারফরমেন্সে ক্লিক করে দেবেন। অ্যাড পারফরমেন্সে ক্লিক করার পরে আপনি নিচে স্ক্রল করলে আবারও দেখতে পাবেন যে অ্যাড পারফরমেন্স, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, অ্যাড পারফরমেন্সে চলে যাবেন, ঠিক আছে। চলে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, সিম্পলি এইখান থেকে দেখতে পাবেন এই যে ম্যানেজ ইনফো, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই ম্যানেজ ইনফোতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে active active information from ad partner, ঠিক আছে। তো আপনি কি করবেন, এটাই ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে সিম্পলি কী করবেন, এই রিভিউ সেটিংয়ে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে রিভিউ সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কিন্তু ইয়েস দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। তো সিম্পলি এখান থেকে কি করবেন, আপনি নো করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নো করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে সিম্পলি কী করবেন, এখান থেকে আপনি কনফার্ম করে দেবেন। তো আমি কনফার্ম করে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু স্ক্রল করবেন, করার পরে দেখতে পাবেন যে অ্যাড ফ্রম অ্যাড পার্টনার, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে আপনি আবারও ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে দেখেন শো অ্যাড মি, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে সিম্পলি আপনি আবারও কি করবেন, এখান থেকে এটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে এরপরে দেখতে পাবেন যে সোশ্যাল ইন্টারেকশন, ঠিক আছে। তো সোশ্যাল ইন্টারেকশনে কি করবেন, আপনি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো বরাবরের মতো আমিও সোশ্যাল ইন্টারেকশনে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম কিন্তু আপনার আইডি চলে আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার আইডি চলে আসছে। তো সিম্পলি কী করবেন, এখানে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে কী করবেন, আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন যে অল মি, ঠিক আছে। তো আপনি কী করবেন, এই অল মিটি করে দেবেন, ঠিক আছে। অল মিটি করে দেওয়ার পরে আপনার কিন্তু টোটালি সেটিং ওকে হয়ে গেছে। এরপরে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া থেকে মানে ফেসবুকে ভিডিও দেখাকালীন কোনো ভিডিওতে আপনাকে অ্যাড শো করবে না।
প্রিয় বন্ধুরা অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।